শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সুপ্রভাত সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, অবিরাম বর্ষিত মেঘযুক্ত আকাশের সুনীলি রূপকান্তি, লঘুভার মেঘের অলস মন্থ নিরুদ্দেশ যাত্রা, আলো ছায়ার লুকোচুরি, শিউলি ফুলের মন উদাস করা গন্ধ, প্রভাতের তৃণপল্লবে নবশিশিরের আলপনা, তাতে প্রভাত সূর্যের রশ্মিপাত ও শুভ্র জ্যোৎস্নার পুলকিত রাত্রি। এই অনুপম রূপ নিয়ে বাংলার বুকে চলে শরতের অবিরাম ছুটোছুটি। শরতের মাঝেই যেন বাংলা মায়ের হৃদয়ের স্পর্শ পাওয়া যায়। সকলের জন্য শুভেচ্ছা জানাই আজ সকালের এই কর্মব্যস্তময় ছুটে চলা শরতের এই রূপের স্নিগ্ধতায়।
সুপ্রিয় বন্ধুরা, ধনী গরিব, সবল দুর্বল সকলের সহাবস্থানের মধ্য দিয়েই আমাদের সমাজ গড়ে ওঠে এবং সমাজের ভারসাম্য বজায় থাকে এই বৈচিত্র্যময়তার মধ্য দিয়েই। কেননা সমাজে বসবাসরত প্রতিটি মানুষই কোনো না কোনোভাবে একে অপরের উপর নির্ভরশীল, আর তাই নিঃস্বার্থভাবে বিপদগ্রস্ত মানুষের সাহায্য ও সেবা করাই মানব ধর্ম। এ মহৎ ও পুণ্যময় কাজই সর্বোত্তম ইবাদত।
বন্ধুরা, প্রতি বছরই আমাদের দেশে বন্যা হচ্ছে। এর ফলে অনেক বিত্তবান ব্যক্তি সহায় সম্বল হারিয়ে পথে বসেছেন। এ সকল মানুষের জন্য সাহায্যের হাত সম্প্রসারিত করা আমাদের অন্যতম প্রধান দায়িত্ব ও কর্তব্য। শুধু বন্যা কবলিতই নয়, আমাদের আশেপাশে অনেক অসুস্থ, বয়স্ক বা শারীরিক প্রতিবন্ধী ব্যক্তি আছেন যারা প্রকৃত অর্থেই অনেক বেশি অসহায়। এ সকল মানুষকে সমাজের বোঝা মনে না করে তাদের প্রতি সহানুভূতি ও সহমর্মিতার মন নিয়ে আচরণ করতে হবে। যতটা সম্ভব আমাদের সাধ্য অনুযায়ী তাদের পাশে দাঁড়াতে হবে। যেবে দয়া করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই অমৃতবাণী আমাদের মননে ধারণ করতে হবে।
সুপ্রিয় বন্ধুরা, আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়া এবং দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে তাদের কাজে সহযোগিতা করা আমার, আপনার, আমাদের সকলেরই দায়িত্ব। রক্তপাত, হানাহানি যাত্রাপথে নেতিবাচকতার পাশাপাশি সংকটের সম্ভাবনা বাড়ায়, যা থেকে ভালো কিছু আশা করার বদলে প্রশ্নের সম্মুখীন হতে হয় প্রতিনিয়ত। দেশকে ভালোবাসার প্রত্যয়ে নিজ নিজ অবস্থানে থেকে সকলকে সততার সাথে কাজ করার আহ্বান জানিয়ে কাছের ও দূরের সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাচ্ছি বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ শোনার জন্য। আর অনুষ্ঠানের পুরোটা সময় জুড়ে আপনাদের সাথে থাকছি আমি শেখ শফি আহমেদ।
আমি ফাতিমা আফরোজ সোহেলি।
বন্ধুরা, শুরুতেই চোখ বুলিয়ে নেওয়া যাক আজ বৃহস্পতিবারের দর্পণ সূচির পাতায়। ইতিহাসে আজকের এই দিনে ঘটে যাওয়া ঐতিহাসিক ঘটনার তথ্য সংকলন নিয়ে আমাদের প্রতিদিনের আয়োজন এই দিনের পর আরও থাকছে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর, বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে, বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি, এবং সবশেষে আমাদের গান পর্বে শুনব একটি গান। বন্ধুরা, জানিয়ে দিলাম পুরো অনুষ্ঠান সূচি। এখন আপনাদেরকে নিয়ে যাচ্ছি মূল পর্বে।
সুপ্রিয় বন্ধুরা, আজ ৩রা অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ বৃহস্পতিবার, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে বছরের ২৭৭তম দিন। চলুন জেনে নিই আজকের দিনে ঘটে যাওয়া ইতিহাস থেকে কিছু স্মরণীয় ঘটনা ও কিংবদন্তি তুল্য ব্যক্তির জন্ম মৃত্যু সংকলন এই দিনে।
প্রথমেই উল্লেখযোগ্য ঘটনাবলী। ১৮৬৬ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর ভিয়েনায় অস্ট্রিয়া এবং ইতালির মধ্যে ঐতিহাসিক ভিয়েনা চুক্তি স্বাক্ষরিত হয়। ১৯৩২ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর ইরাক ব্রিটিশ সাম্রাজ্যবাদ থেকে নিজেদের স্বাধীনতা ঘোষণা করে। ১৯৮৮ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর সিওল অলিম্পিক শুরু হয়। ১৯৯০ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর দুই জার্মানি অর্থাৎ পূর্ব জার্মানি এবং পশ্চিম জার্মানি আনুষ্ঠানিকভাবে একত্রিত হওয়ার ঘোষণা দেয়।
সুপ্রিয় বন্ধুরা, এবারে আমরা জানব কয়েকজন কিংবদন্তি তুল্য ব্যক্তির জন্মদিনের কথা। ১৯০৪ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর নোবেলজয়ী মার্কিন রসায়নবিদ চার্লস জন পডারসেন জন্মগ্রহণ করেন। ১৯২০ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর প্রখ্যাত বেতার ও দূরদর্শন ধারাভাষ্যকার অজয় বসু জন্মগ্রহণ করেন। বন্ধুরা, আজ আপনাদের অনেকের জন্মদিন। দর্পণ পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এবারে জানব কয়েকজন কিংবদন্তিতুল্য ব্যক্তিবর্গের মৃত্যুদিনের কথা। ১৮৯৬ খ্রিস্টাব্দের ৩রা অক্টোবর ইংরেজ টেক্সটাইল ডিজাইনার, কবি, ঔপন্যাসিক, অনুবাদক এবং সমাজতান্ত্রিক কর্মী উইলিয়াম মরিস মৃত্যুবরণ করেন। ১৯৮৯ খ্রিস্টাব্দে ৩রা অক্টোবর বাংলাদেশি উচ্চাঙ্গ সঙ্গীতশিল্পী, সুরকার ও সরোদ বাদক ওস্তাদ বাহাদুর হোসেন খান মৃত্যুবরণ করেন।
শ্রোতা বন্ধুরা, আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। ইতিহাস পর্যালোচনায় দেখা যায়, যে কোনো আন্দোলনের সফল পরিণতির পেছনে থাকে কতগুলো তাজা প্রাণের বিসর্জন। সাম্প্রতিক সময়ে আমাদের দেশ সংগঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং সেই আন্দোলন দমনে হাজার হাজার শিক্ষার্থীর নিষ্প্রাণ দেহ আমাদেরকে আরও একবার ইতিহাসের কথা মনে করিয়ে দেয়। সরকার পতনের মধ্য দিয়ে সেই আন্দোলন চূড়ান্ত পরিণতি পেলেও আমরা হারিয়েছি অনেক অনেক অমূল্য প্রাণ। শুধু তাই নয়, অনেক শিক্ষার্থী আহত হয়ে সারা জীবনের জন্য পঙ্গুত্বকে বরণ করে নিয়েছেন হাসি মুখে। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব আসিফ ইকবালের গ্রন্থনা উপস্থাপনায় বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণকারী আহত ছাত্র জনতার সাক্ষাৎকার ভিত্তিক প্রামাণ্য প্রতিবেদন অদম্য বীর।
প্রিয় শ্রোতা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নিয়ে জীবন দিয়েছেন অনেকে, আহত হয়েছেন ছাত্র জনতা, শিশু, দৃষ্টিশক্তি হারিয়েছেন কয়েকশো মানুষ। কারো এক চোখ, কারো আবার চলে গেছে দু চোখের দৃষ্টি। রাজধানীর জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে এখনও চিকিৎসা নিচ্ছেন তাদের অনেকেই। আজ কথা বলবো তাদেরই একজন অদম্য বীরের সঙ্গে। আপনার নামটা যদি আগে একটু আমাদের।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন।
কোটা বিরোধী আন্দোলনে আপনারা সম্মুখ সারিতে ছিলেন, কিভাবে আন্দোলনে এই আঘাতটা প্রাপ্ত হয়েছিলেন?
4 আগস্ট খিলগাঁও কলেজের সামনে তো আমরা একলগে প্রায় 500-600 স্টুডেন্ট মিছিল করে যাইতেছিলাম। এর ভিতরে খিলগাঁও থানার সামনে ওই জায়গায় পুলিশ এরকম গুলি করতেছে বৃষ্টির মতো, মানে আমাদের ছত্রভঙ্গ করতেছে। এক স্টুডেন্ট ও কইতাছে, ভাই আমাকে একটু সাইডে নেন। সাইডে নিতে গিয়ে আমার চোখে গুলি লাগছে আর মাথায়। তারপরে আমার বন্ধুরা ছিল, ওরা হাসপাতালে নিয়ে আসে। এই জায়গায় আনার পরে ভর্তি নিয়েছে, ভর্তি নেওয়ার পরে প্রাথমিক চিকিৎসা দিছে। চিকিৎসা দেওয়ার পরে 1 মাস পরে আসতে বলছে, আবার 15 দিন পরে বলছে আসতে।
এখন আপনার চোখের কি অবস্থা?
এখন আমার চোখে গুলি আছে, গুলি বের করতে পারে না, এটা গভীরে চলে গেছে, অপারেশন করবে ডাক্তার বলছে।
আন্দোলনে যাওয়ার উৎসাহটা কোথায় পেলেন?
আন্দোলনে গেছি, মোট কথা এই স্বৈরাচার সরকারের সরানোর জন্য গেছি, দেশের শান্তি, জনগণের শান্তি, এই জন্য গেছি।
এখন তো স্বৈরাচার সরকারের পতন হয়েছে, দেশ একটা নতুন ধারার দিকে আগাচ্ছে, এখন আপনার কেমন লাগছে?
এখন অনেক ভালো লাগতেছে। একটা চোখ যে নষ্ট হয়ে গেছে তার মধ্যে আফসোস নেই, অনেক ভালো লাগতেছে। এইটাই আমি চাই যে এইভাবেই চলুক সারা জীবন বাংলাদেশ।
তো এই যে আপনারা আন্দোলনে যোগ দিলেন, আহত হলেন, আপনারা যারা আহত হয়েছেন আন্দোলনে যোগ দিয়ে, সরকারের কাছে আপনাদের চাওয়াটা কি?
সরকারে যদি আমাদের একটু দেখে, কিংবা একটা কাজ দেয়, কিংবা যে কাজটা পারি আমার এই কাজে একটু হেল্প করলো তাহলে একটু ভালো লাগবে, আমি ফ্যামিলি নিয়ে ভালোভাবে চলে খাইতে পারবো, এটাই আশা সরকারের কাছে।
এই যে এখন একটা নতুন বাংলাদেশ, প্রত্যাশাটা কি, কি চান বাংলাদেশের কাছে?
বাংলাদেশের কাছে চাওয়াই যে বাংলাদেশের মানুষ দুই বেলা সুন্দরভাবে চইলা ফিরা যে খাইতে পারে, এটাই চাই।
প্রিয় শ্রোতা, এতক্ষণ কথা বলছিলাম ছাত্র জনতার রক্তমাখা বিপ্লবের একজন অদম্য বীরের সঙ্গে। আগামী পর্বে কথা হবে এমনই আরেকজন অদম্য বীরের সঙ্গে, শুনবো তার বীরত্ব গাথা। আমি আসিফ ইকবাল, আজ অদম্য বীর পর্ব থেকে এখানেই বিদায় নিচ্ছি।
শুনছিলেন প্রামাণ্য প্রতিবেদন। আপনারা শুনছেন বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্রের প্রতিদিন সকালের ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ। বন্ধুরা, সংস্কৃতি হল প্রবহমান মানব জীবনের মূল ধারা। প্রত্যেক দেশ ও জাতি তাদের জীবনচর্যার নিজস্বতা ও গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যসমূহকে এই সংস্কৃতির মাধ্যমে সমগ্র বিশ্বের দরবারে তুলে ধরতে চায়। এই তুলে ধরার মধ্য দিয়েই গড়ে ওঠে একটি জাতির জাতীয়তাবাদ, আপন ইতিহাসের প্রতি তৈরি হয় শ্রদ্ধা এবং অহংকার। মানুষের সাংস্কৃতিক জীবনের পূর্ণ বিকাশের মাধ্যমেই সম্ভাবনার আত্মপ্রকাশ সম্ভব, কারণ সংস্কৃতির সহায়তায় প্রত্যেক জাতি তাদের গৌরবময় রূপটি পরিপূর্ণরূপে প্রস্ফুটিত করার চেষ্টা করে। সুপ্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা এখন শুনব মোহাম্মদ ইসাহাক আলীর গ্রন্থনা উপস্থাপনায় বাংলা সংস্কৃতির নানা ক্ষেত্রের বৈচিত্র্যপূর্ণ আয়োজন নিয়ে প্রতিবেদন সংস্কৃতি ঘরে বাইরে।
সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, আপনাদের সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি সংস্কৃতি ঘরে বাইরের আজকের আয়োজন। আজ কথা বলবো বাংলাদেশের লোকসঙ্গীতের ঐতিহ্যবাহী ধারা ভাওয়াইয়া গান নিয়ে।
ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে। ও কি গাড়িয়াল ভাই, কত রব আমি পন্থের দিকে চায়া রে।
সুদূর প্রাচীনকাল থেকে বাংলা সঙ্গীতের প্রবাহমান ঐতিহ্য লোকসঙ্গীত, আর এই লোকসঙ্গীতের অমীয় সাগরের প্রাণবন্ত একটি ধারা ভাওয়াইয়া। ভাওয়াইয়ার ভাব, ভাবনা, বিষয় ও বাণীর ভাষা আঞ্চলিক কথ্যরীতির প্রভাবপুষ্ট।
যে জন প্রেমের ভাব জানে না, তার সঙ্গে নাই লেনা দেনা। খাঁটি সোনা ছাড়িয়া চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না। খাঁটি সোনা ছাড়িয়া চেনে নকল সোনা, সেজন সোনা চেনে না।
আজও বাংলাদেশের উত্তরাঞ্চল, রংপুর, দিনাজপুর, ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার, জলপাইগুড়ি ও আসাম এবং নেপালের তরাই অঞ্চলের বৃহৎ এক জনগোষ্ঠীর অন্তরের গান ভাওয়াইয়া। এ গান খেটে খাওয়া সাধারণ বা শ্রমজীবী মানুষের সুখ দুঃখ, হাসি কান্না, বিরহ বেদনা, আবেগ অনুভূতি, প্রেম ভালোবাসা, ইতিহাস ঐতিহ্য প্রভৃতি বিষয়বস্তু। ভাওয়াইয়া গানের সঙ্গে বিশেষ ছন্দে বাজানো হয় দোতরা, তবলা, সারিন্দা, ঢোল ও বাঁশি। ভাবের যে গান তা হল ভাওয়াইয়া। অন্তরের আবেগ মিশ্রিত সুমধুর ধ্বনি ভাওয়াইয়া গানের প্রাণ।
কি বন্ধু কা জুলফ মোরারে, কোন দিন আসিবেন বন্ধু কয়া যাও কয়া যাও রে, ও কি
ভাব শব্দের আবিধানিক অর্থ হচ্ছে প্রেম, প্রীতি, প্রণয়, প্রকৃতি, ভক্তি, আবেগ, স্বভাব, ধরন, মর্ম, চিন্তা প্রভৃতি। ভাব শব্দের সম্পৃক্ততা অর্থে ইয়া প্রত্যয়যুক্ত করে ভাব ইয়া, ভাওয়াইয়া শব্দের উৎপত্তি হয়েছে। বিভিন্ন সময়ে লোকসঙ্গীতের গবেষকগণ ভাওয়াইয়া শব্দের উৎপত্তি নিয়ে নানা ধরনের মত প্রকাশ করেছেন। তবে ভাওয়াইয়া শব্দটি কোনো ভাওয়াইয়া গানে উল্লেখ না থাকলেও বাউদিয়া ও ভাও শব্দটির বহুল ব্যবহার ও প্রচলনের দৃষ্টান্ত আছে ভাওয়াইয়া গানের কথামালার অখণ্ড সুরে। আসামের গোয়ালপাড়া হল ভাওয়াইয়া গানের আদিভূমি, আর রংপুর হল ভাওয়াইয়ার উর্বর ভূমি বা চর্চাভূমি। ধরলা, তিস্তা, ব্রহ্মপুত্র অববাহিকা অঞ্চলে ভাওয়াইয়া গানের ব্যাপক প্রচার ও প্রসার ঘটেছে।
হাট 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 হাট, আরে ডাইনে চল, ডাইনে চল, ডাইনে চল। বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মহরে, ওরে ওই মোহতন মোর গাড়ির চাকা পন্থে পন্থে ঘোরে রে, ও কি গাড়ি আলমুই চলং রাজপন্থে। বাউকুমটা বাতাস যেমন ঘুরিয়া ঘুরিয়া মহরে।
ভাওয়াইয়া গানের প্রসঙ্গ আসলে যে বিষয়গুলো প্রসঙ্গত আসে তা হল মাহুত, হাতি, মহিষ, বাথান, মহিষাল, গরু, গরুর গাড়ি, গাড়িয়াল, গ্রাম্যবধূ ও নায়রি।
গ্রাম্য আঁকাবাঁকা মেঠোপথ, নিথুয়া পাথার। তখনকার দিনে নায়রি ও নানা ধরনের পণ্য পরিবহনের ক্ষেত্রে গরু ও মহিষের গাড়ি ছিল একমাত্র ভরসা। স্বামীর বাড়ি ফেরার অপেক্ষায় অধীর আগ্রহে ব্যাকুল হয়ে পথপানে চেয়ে থাকত গ্রাম্যবধূ। স্বামীর বিরহে বিরহিণী নারীর করুণ আর্তি নিয়ে অসংখ্য ভাওয়াইয়া গান রচিত হয়েছে।
হাজি ধীরে হে বোলাও গাহাড়ি রে গাড়িয়া, আস্তে বোলাও গাড়ি, আহারে নজর দেখিয়া নেও মুই দয়াল বাপের বাহাড়ি রে গাড়িয়া আস্তে।
উত্তরাঞ্চলের গ্রামীণ শ্রমজীবী মানুষের জীবন জীবিকা, সমাজ, পরিবেশ, প্রকৃতি, ইতিহাস, ঐতিহ্য, উৎসব, পর্ব, আচার আচরণ, বিশ্বাস অবিশ্বাস, লাঞ্ছনা, বঞ্চনা, গঞ্জনা, শ্রেণী বৈষম্য ইত্যাদি বাংময় হয়ে ফুটে উঠেছে শিল্পীর শৈল্পিক গুণে ভাওয়াইয়ার কথা ও সুরের মূর্ছনায়।
মোষ চড়ার মোর মহিষাল বন্ধুরে, মহিষালুই না নদীর পারে, তোমার কথা মনে হইলে মন মোর কেমন করে মহিষাল রে। মোষ চড়ার মোর মহিষাল বন্ধু।
একসময় যে ভাওয়াইয়া গান গাঁও গ্রামের প্রত্যন্ত পল্লীতে গাওয়া হতো, সময়ের পরিবর্তনে সমাজ সভ্যতার প্রেক্ষাপটে আজ তার লোক লোকালয়কে ডিঙিয়ে ধরলা তিস্তা ব্রহ্মপুত্রের ভাটি অববাহিকার স্রোতধারায় স্নাত হয়ে বিশ্বব্যাপী সমাদৃত হয়েছে। প্রিয় শ্রোতা বন্ধুরা, আন্তর্জাতিকভাবে সমাদৃত এই লোকসঙ্গীত আমাদের ঐতিহ্য। তাই এই গান সংগ্রহ, সংরক্ষণ, প্রচার, প্রসার ও গবেষণার মাধ্যমে আমরাই সমৃদ্ধ করে তুলব।
ও বাপুই চেহেংরা রে, গাছ তুঠিয়া দুইটা অমুক জল পুই পারিয়া দে। বাপুই চেহেংরা রে, গাছ তুঠিয়া দুইটা অমুক জল পুই পারিয়া দে। তুইও দুইটা নে রে বাপুই মগো দুইটা দে, তুইও দুইটা নে রে বাপুই মগো দুইটা দে, আর দুইটা দে রে বাপুই আচারের বাদে।
বাদে বাপুই চেহেংরা রে গাছো তো ঠিয়া দুইটা অমুক জল পই পাড়িয়া দে।
পাহাড়ের সঙ্গে পরিবেশের সম্পর্ক মাছ পানির মতো। পানি ছাড়া যেমন মাছ বাঁচতে পারে না, তেমনি পাহাড় ছাড়াও পরিবেশ সুস্থ ও নিরাপদ থাকতে পারে না। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি আমাদের দেশে রয়েছে ছোট বড় অসংখ্য পাহাড়। উঁচু নিচু এসব পাহাড়ের মাঝে বয়ে চলা পাহাড়ি ঝর্ণা পাহাড়ের সৌন্দর্যকে দিয়েছে এক ভিন্ন মাত্রা। নয়নাভিরাম প্রাকৃতিক সৌন্দর্যের এক বিস্ময় হামহাম জলপ্রপাত একটি। প্রতি বছর দেশের বিভিন্ন স্থান থেকে হাজার হাজার দর্শনার্থী ভিড় করেন এই হামহাম জলপ্রপাতের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। বর্ষা মৌসুমে জলপ্রপাতটির উপর থেকে প্রচণ্ড শব্দে গড়িয়ে পড়ে ঝর্ণাধারা। তখন গড়িয়ে পড়া পানির শব্দ শুনে মনে হয় পাহাড়ের কান্না চলছে। বন্ধুরা, এই পর্বে আমরা শুনব নিশাত জাহানের গ্রন্থনায় বাংলাদেশের পাহাড়ের প্রাকৃতিক সৌন্দর্য ও পাহাড়ি ক্ষুদ্র নৃগোষ্ঠীর জীবনধারা নিয়ে বিশেষ নিবন্ধ পাহাড় ও প্রকৃতি। উপস্থাপনায় গুলশানারা হক।
প্রিয় শ্রোতা, পাহাড় ও প্রকৃতির আজকের পর্বে শুনব হামহাম ঝর্ণার কথা। প্রকৃতির অপরূপ লীলাভূমি মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলার কুরমা বনাঞ্চলের সীমান্তবর্তী গহীন অরণ্যের সন্ধান মিলেছে রোমাঞ্চকর নয়নাভিরাম হামহাম ঝর্ণার। স্থানীয় বাসিন্দারা একে হাম্মাম ঝর্ণা বলে ডাকে। লোকচক্ষুর অন্তরালে দীর্ঘদিন নিজের মহিমা লুকিয়ে রেখেছিল এই ঝর্ণা। দুর্গম পথ আর লোকালয়ের বেশ বাইরে থাকার কারণেই এই ঝর্ণাটি এতদিন কারও চোখে পড়েনি। কেউ কেউ মনে করেন সিলেটি উপভাষায় পানির তীব্র শব্দকে আমা আমা বলে বোঝানো হয়। ঝর্ণার পানি পড়ার শব্দ যেহেতু সেরকম, তাই সেখান থেকেই শহুরে পর্যটকদের ভাষান্তরে তা হামহাম হিসেবে পরিচিতি পায়। তবে স্থানীয়দের অনেকেই এটিকে চিতা ঝর্ণা বলেন, কেননা একসময় এই জঙ্গলে নাকি চিতাবাঘ পাওয়া যেত। ঝর্ণার যৌবন হল বর্ষাকাল। এই ঝর্ণার কাছে পৌঁছতে পর্যটকরা তাই তো স্থানীয় অধিবাসীদের কাউকে গাইড বা পথ প্রদর্শক হিসেবে নিয়ে যায়। ঝর্ণায় যেতে পথে পড়বে কুরমা বন বিটের চম্পারাই চা বাগান। সেখান থেকে ঝর্ণার দূরত্ব প্রায় ৭ কিলোমিটার। পথ অত্যন্ত খাড়া, কোথাও চিলা পাড়ি দিতে হয়। পথে রয়েছে অনেক ঝিরিপথ ও ছড়ার কাদামাটি।
ঝিরিপথে কদাচিৎ চোরাবালিও তৈরি হয়। বর্ষাকালে হামহাম ঝর্ণায় যাবার কিছু আগে পথে দেখা যায় আরেকটি অনুচ্চ ছোট ঝর্ণার। হামহাম ঝর্ণায় রয়েছে দুটো ধাপ। সর্বোচ্চ ধাপটি থেকে পানি গড়িয়ে পড়েছে মাঝখানের ধাপে এবং সেখান থেকে আবার পানি পড়ছে নিচের অগভীর খাদে। হামহাম ঝর্ণার চারিধার শুধু সবুজের সমারোহ। ঝর্ণাটির উচ্চতা নিয়েও মতভেদ আছে। পর্যটকদের কারো কারো মতে ১৩৫ ফুট, আবার মতান্তরে ১৪৭ কিংবা ১৭০ ফুট। হামহাম ঝর্ণায় যেতে হলে দেশের যে কোনো জায়গা থেকে শ্রীমঙ্গলে যেতে হবে। ঢাকা থেকে রেল ও সড়কপথে শ্রীমঙ্গলে যাওয়া যায়। এরপর সেখান থেকে হামহাম ঝর্ণার উদ্দেশ্যে যাত্রা। শ্রীমঙ্গলে হোটেলের আশেপাশেই পাওয়া যায় সিএনজি। এছাড়া নিজেদের ব্যবস্থায়ও যাওয়া যেতে পারে। তবে গন্তব্য হবে কলাবনপাড়া। সেখানে পৌঁছে গেলে চা শ্রমিকরাও গাইড হিসেবে যেতে পারে। ঝর্ণাটি উঁচু ও খাড়া, তাই আগে থেকেই প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে যাওয়া ভালো। এখানকার পথঘাটের কথা মাথায় রেখে জুতা, টর্চ, লাঠি, শুকনা খাবার ও পানি সাথে রাখা জরুরি। ঝর্ণার নিকটে থাকা বাসিন্দারা ক্ষুদ্র নৃগোষ্ঠীর ত্রিপুরা সম্প্রদায়ের। এছাড়া আর অন্যান্য নৃগোষ্ঠীরও বসত রয়েছে। হামহাম যাবার পথ এবং সংলগ্ন রাজকান্দি বনাঞ্চলে আছে সারি সারি কলাগাছ, জারুল, চিকরাশি, কদম গাছ। এর ফাঁকে উঠতে দেখা যাবে রং বেরঙের প্রজাপতি। ডুমুর গাছের শাখা আর বেতবাগানে দেখা মিলবে অসংখ্য চশমা পরা হনুমানের। টলমলে স্বচ্ছ পানির ধারা গড়িয়ে পড়েছে শক্ত পাথরের মতো পাহাড়ের শরীর লেপ্টে। আছড়ে পড়া স্রোতধারার কলকল শব্দ বয়ে যাচ্ছে সমতলে। নাম না জানা লতাপাতা, গুল্ম, বনফুল আর ফলের গাছ আগলে রেখেছে পরম মমতায়। সৃষ্টির বিস্ময় এই হামহাম ঝর্ণাটি। তাই তো আর দেরি না করে চলে আসুন দেখতে প্রকৃতির আরেক রূপের সৌন্দর্যকে, হামহাম ঝর্ণাকে।
প্রিয় শ্রোতা, আপনারা শুনছেন ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রচার হচ্ছে বাংলাদেশ বেতার ঢাকা কেন্দ্র থেকে। বন্ধুরা, আমাদের এই অনুষ্ঠান আপনাদের কাছে কেমন লাগে মতামত জানিয়ে আমাদের কাছে চিঠি লিখতে পারেন। আমরা প্রতি শনিবার আপনাদের চিঠিপত্রের জবাব দিয়ে থাকি আমাদের পত্রালাপ পর্বে।
জানিয়ে দিচ্ছি আমাদের সাথে যোগাযোগের ঠিকানা। পত্রালাপ ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা 1207। ইমেল করতে পারেন ealapanbbdhaka@gmail.com এই অ্যাড্রেসে।
সুপ্রিয় বন্ধুরা, শুরুতে বলেছিলাম গান শোনাবো। ফরিদা পারভিনের কণ্ঠে একটি লালন গীতি, মিলন হবে কতদিনে।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। চাতক প্রায় হরনিশে চেয়ে আছে কালো শশী, চাতক প্রায় হরনিশে চেয়ে আছে কালো শশী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী, ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লোকালে না পায় অন্বেষণ, কালারে হারায় তেমন, কালারে হারায় তেমন, ওইরূপ ফেরিয়ে দর্পণে, ওইরূপ ফেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
শ্রোতা বন্ধুরা, যে কথা বলছিলাম, আপনাদের সাথে আমাদের মিলনের কিন্তু সুযোগ রয়ে গেছে। অবশ্যই চিঠি লিখবেন পত্রালাপ ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ, প্রযত্নে পরিচালক বাংলাদেশ বেতার ঢাকা, শেরেবাংলা নগর, ঢাকা 1207 এই ঠিকানায়। আপনাদের চিঠির প্রত্যাশায় থাকলাম। এবং আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত হোক প্রাণরসে ভরপুর, অপরের জন্য কল্যাণময়। সকলের সুস্বাস্থ্য ও মঙ্গল কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায়ের আগে জানিয়ে দিচ্ছি, আমাদের আজকের দর্পণ অনুষ্ঠান গ্রন্থনায় ছিলেন মালিক ফারিবা তাবাসসুম, অনুষ্ঠান প্রযোজনা সহযোগিতা করেছেন মোহাম্মদ ওয়াকিবুর রহমান, তত্ত্বাবধানে শাহজাহান জামান চৌধুরী এবং প্রযোজনা করলেন ফাহাদ হোসেন মোল্লা।